যারা একেবারে নতুন তাদের জন্য আজকে শেয়ার করছি মোরগ পোলাও রেসিপি, খুবই সহজভাবে এবং অনেক মজার। ঘরে আছে এমন সব মশলা দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা চাইলে একদম পারফেক্ট ঝরঝরে আর খুবই টেস্টি মোরগ পোলাও তৈরি করতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এরকমই মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এর জন্য লাগবে মোরগ। আমি দেশি মোরগ নিয়েছি, চার পিস করে কেটেছি, রোস্টের পিস করে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে পাকিস্তানি বা ব্রয়লার যে কোনোটা দিয়ে রান্না করে নিতে পারবেন। প্রথমে স্বাদ মতো লবণ দিলাম আর জিরা গুঁড়া দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, চাইলে জিরা বাটা দিতে পারেন। আর আদা রসুন বাটা দিচ্ছি চা চামচ উঁচু করে, অর্থাৎ ভর্তি করে দুই চা চামচ দিলাম। যদি টেবিল চামচ দিয়ে মেপে নেন দুই টেবিল চামচ বা তার থেকে একটু বেশি হবে। লাগবে গরম মশলা। আমি তিনটি সাদা এলাচ, কালো এলাচ, একটি লং, তিনটি দালচিনি, দুই টুকরা সামান্য কালো গোলমরিচ আর একটি তেজপাতা নিয়েছি। এলাচগুলো অবশ্যই থেতো করে নেবেন, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ। দিয়ে এখন এটাকে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সঙ্গে চিকেনটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব, কমপক্ষে আধা ঘন্টার জন্য রেখে দিব। পেঁয়াজ ভাজার জন্য কড়াই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, মানে একটু বেশি দিব। এই তেলেই পেঁয়াজ ভাজবো, আবার চিকেনটাকে রান্না করব। চাইলে একটু ঘিও দিতে পারেন যদি ঘরে থাকে, না থাকলে দরকার নেই, তেল দিয়ে রান্না করা যাবে। তাই বলে কিন্তু টেস্ট খারাপ আসবে না, অনেক ভালো টেস্ট আসবে। পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ এরকম লালচে হয়ে যাবে তখন পেঁয়াজগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ মুরগির মাংস রান্না করার জন্য। আর পেঁয়াজ এরকম যদি থাকে তো একটু চামচ দিয়ে ভেঙে ভেঙে এটা ঝরঝরা করে নেবেন। আর কাঁচামরিচ দিচ্ছি তিনটি, কাঁচামরিচগুলো ভেঙে দিচ্ছি যেন ঝালটা বেরিয়ে আসে। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মুরগির মাংস সম্পূর্ণটা দিয়ে মশলাগুলো যেগুলো ডিশে লেগেছিলো সেগুলো খুব ভালোভাবে মুছে নিয়ে নিচ্ছে, কারণ মশলাগুলো নষ্ট করা যাবে না। আপনারা চাইলে কিন্তু জয়ত্রী জয়ফল বাটাও দিতে পারেন, যদি না থাকে এটা ছাড়াও কিন্তু রান্না করা যায়, তারপরে কিন্তু অনেক টেস্টি হয়। আর যদি জয়ত্রী জয়ফল বাটা দেন সেটাও হবে, সেটাতেও ভালো লাগে। আপনার এটা ছাড়াও ভালো লাগে, এটা দিলেও ভালো লাগে। সবসময় যে দিতেই হবে এমন কোনো কথা নেই, ঘরে তো আর সবসময় এগুলো থাকে না। তো যে কমন মশলাগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু আমি আপনাদেরকে আজকে অনেক মজার মোরগ পোলাও তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে দেড় কাপ তরল দুধ দিলাম আর দেড় কাপ পানি দিলাম, অর্থাৎ তিন কাপ দিয়েছি, কারণ দেশি মোরগ রান্না হতে অনেক সময় লাগে এবং প্রচুর পানি বা দুধ যেটা দিয়ে রান্না করেন না কেন বেশি দিতে হয় আর কি। তবে দুধ দিয়ে রান্না করবেন, এতে করে টেস্টটা ভালো আসবে, পানি দিয়ে না। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে এখন এটার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরিয়ে দিচ্ছি। স্লো ফ্লেমে এটাকে আমি রান্না করবো দেড় ঘন্টা, কারণ দেশি মোরগ রান্না হতে অনেক সময় লাগে। যদি একটু বড় হয় তাহলে বেশি সময় লাগবে, কচি হলে আবার সময়টা কম লাগে। এটা কিন্তু কচি না, একটু বাড়তি ছিল, তাই আমার সময়টা একটু বেশি লেগেছে এটা সেদ্ধ হতে। যখন দেখবেন যে এটা এরকম ভুনা ভুনা হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে চিনি। আমি উল্টে পাল্টে এগুলো আগে মিক্স করে নিচ্ছি, তারপর চিনি দিয়ে দিব।
আমি দেড় চা চামচ চিনি দিলাম। তো আপনারা চাইলে দুই চা চামচ দিতে পারেন যদি একটু মিষ্টি খেতে পছন্দ করেন, তবে দেড় চা চামচ দিলে মিষ্টি হবে না, বাট পোলাওয়ের টেস্টটা ভালো আসবে। আর যদি মনে করেন যে না একটু মিষ্টি মিষ্টি টেস্ট হলে আরও ভালো লাগবে, অনেকে আছে মিষ্টি খেতে পছন্দ করেন, তো সেক্ষেত্রে আপনারা দুই চা চামচ চিনি দিবেন, তাহলে দেখবেন যে একটু মিষ্টি মিষ্টি হবে, যেটা খেতে অনেক ভালো লাগবে। কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি মিষ্টি লাগবে, সেটা কিন্তু ভালো লাগবে না। তো আমি আপনাদেরকে পরিমাপটা বলে দিয়েছি দেড় চা চামচ বা দুই চা চামচ, এর বেশি কিন্তু চিনি দেওয়া যাবে না, কারণ আমি দেখেছি বেশি মিষ্টি হলেও খেতে ভালো লাগে না, আবার হালকা মিষ্টি হলেও ভালো লাগে বা মিষ্টি বোঝা যায় না, আর সেরকম হলেও কিন্তু খুব ভালো লাগে। তো আমার এটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখন রান্না করবো মোরগ পোলাও। তো তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও রান্না করতে পারেন যদি ঘি থাকে। পরিমাণে পেঁয়াজটা একটু কম দিতে হবে এই পর্যায়ে। পেঁয়াজ যখন সফট হয়ে আসবে তখন দিতে হবে গরম মশলা, দালচিনি দুই টুকরা, দুই টুকরা সাদা এলাচ, তেজপাতা আর দুটো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো অবশ্যই ভেঙে দিবেন, দিয়ে এভাবে ভেজে নেবেন। এতে করে কাঁচামরিচের যে ঝাল সেটাও বেরিয়ে আসবে এবং কাঁচামরিচের সুঘ্রাণটাও বেরিয়ে আসবে। কাঁচামরিচের উপরে যখন দেখবেন সাদা সাদা মতো হবে, ভাজা ভাজা, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা এক চা চামচ। চাইলে একটু জিরা বাটা দিতে পারেন, তবে খুব বেশি না, কোয়াটার চা চামচের মতো দিতে পারেন। দিয়ে এটাকে কিছুক্ষণ একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পোলার চাল। পোলার চাল কিন্তু আমি আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে সেটা অ্যাড করে দিলাম। আমি এখানে পোলার চাল দিয়েছি আপনার হাফ কেজি বা তার থেকে একটু বেশি হবে, অর্থাৎ পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতো হবে। দিয়ে এখন এটাকে ভেজে নিচ্ছি, এটাকে পাঁচ ছয় মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়া কিন্তু বাদ দেওয়া যাবে না, অবশ্যই দিবেন, বা কালো গোলমরিচ সাদা গোলমরিচ দুটো একত্রে মিক্স করে গুঁড়া করে দিতে পারেন। এটা দিলে এক অন্যরকম ভালো লাগে, আসলে তৈরি করলে বুঝতে পারবেন যেটা আসলে কতটা মজার। খুব সিম্পল কিন্তু খেতে খুব মজার হয়। তো এটাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চালটাকে ভাজতে হবে চোদ্দ মিনিটের মতো, তারপর গরম পানি দিতে হবে। চালটা যত সুন্দরভাবে ভাজা ভাজা হবে আপনার পোলাওটা ততই ঝরঝরে হবে। আমি এখানে যে পরিমাণ পানি নিয়েছি তার দ্বিগুণ, সরি যে পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ পানি দিয়েছি। লবণ দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লবণটা এমনভাবে দিতে হবে যেন এই পর্যায়ে টেস্ট করলে মনে হয় যে লবণটা একটু কড়া হয়েছে। তাই আমি একটু পর পর এটাকে টেস্ট করব আর লবণ দিতে থাকবো। আমি আবারও লবণ দিচ্ছি, এরপর দিয়ে মিক্স করব, করে টেস্ট করে দেখব লবণ ঠিক আছে কিনা। আবার বলছি লবণটা এমনভাবে দিবেন যেন লবণটা কড়া মনে হয়, তাহলে রাইস ফুটে ওঠার পর পারফেক্ট হবে। আর এই পর্যায়ে যদি আপনার লবণটা মনে হয় পারফেক্ট, তাহলে এটা যখন ফুটে উঠবে তখন আপনার কাছে মনে হবে যে লবণ কম হয়েছে, তখন কিন্তু আপনার এই মোরগ পোলাওটা খেতে খুব একটা ভালো লাগবে না। তো লবণ পারফেক্ট হওয়া কিন্তু খুব জরুরি পোলাওয়ের টেস্ট ভালো আসার জন্য। আসলে প্রতিটি স্টেপই মানে আপনাকে খুব ভালোভাবে ফলো করতে হবে এবং পারফেক্টভাবে আপনাকে দিতে হবে, তাহলেই কিন্তু খাবারের টেস্টটা খুবই ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন দেখবেন যে পানিটা একটু শুকিয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে আলু বোখারা। এ পর্যায়ে দিলে কি হয়, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। এটা লাস্টে দিলে সেদ্ধ হতে চায় না, যেমন তেমনই থাকে, তাই এরকম পানি থাকতেই দিয়ে দিবেন। আর যখন দেখবেন যে পানিটা এরকম শুকিয়ে যাবে তখন এটাকে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপর রান্না করে রাখা মাংস এবং অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু টেস্টিং সল্ট দিয়েছি, সেটা কিন্তু বলাই হয়নি। আমি কোয়াটার চা চামচে একটু বেশি টেস্টিং সল্ট দিয়েছি যখন লবণ অ্যাড করেছিলাম সেই সময়টাতে। তো আপনারা অবশ্যই দিবেন, এই টেস্টিং সল্ট দেওয়ার জন্য কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম রান্না করে রাখা চিকেন। এই পর্যায়ে চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন, একদম স্লো ফ্লেমে রাখবেন। যদি দেখেন যে আপনার হাঁড়ির তলানিটা পাতলা তাহলে অবশ্যই নিচে তাওয়া দিবেন, তা না হলে পুড়ে যাবে। উপরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ কিশমিশ। অনেকে আছে কিশমিশ পছন্দ করে না, তারা চাইলে এটাকে বাদ দিতে পারে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি কেওড়া জল। বোতলে যে মুখ রয়েছে ওইটা দিয়ে একটা দিতে হবে, তার থেকে বেশি দেওয়া যাবে না। চেষ্টা করবেন কেওড়া জল এবং গোলাপ জল একদম ফ্রেশটা ইউজ করতে, তাহলে আপনার এটার ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো গোলাপ জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যদি এমন হয় যে অনেক আগে গোলাপ জল কেওড়া জল কিনে ঘরে রেখেছেন, ঘরে পড়ে থাকতে থাকতে এটা ফ্লেভারটা না নষ্ট হয়ে যায়, তাই সবসময় চেষ্টা করুন একদম ফ্রেশ ইউজ করতে। দেখবেন আপনার মোরগ পোলাও বা বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসবে। সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। আমি দুই চা চামচ ঘি দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এনেছি। তো দেখতেই পাচ্ছেন আমার মোরগ পোলাওটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দরভাবে রাইসগুলো ফুটেছে। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে দিব, খুব ভালোভাবে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেবো আর কি। তো এটা যত স্লো টাইমে রান্না হবে আপনার এটা ফ্লেভারটা কিন্তু ততই ভালো আসবে। যদি পঁয়তাল্লিশ মিনিটের মতো এটাকে দমে বসিয়ে রাখতে পারেন, মাঝে মাঝে ঢাকনা খুলবেন, ঢাকনার উপরে যে ঘামটা থাকবে সে ঘামটা মুছে নেবেন এবং উল্টিয়ে পাল্টে দিবেন। খেয়াল রাখবেন নিচে যেন পুড়ে না যায় বা ধরে না যায়। তো পাঁচ ছয় মিনিট পর পরই উল্টিয়ে দিবেন। এতে করে কি হবে, যখন আপনার স্লো টাইমে রান্না করবেন দেখবেন এই বিরিয়ানির যে ফ্লেভার সেটা এক অন্যরকম মাত্রায় নিয়ে যাবে, খুবই ভালো লাগবে আর কি। আসলে আমি বলে বোঝাতে পারবো না, রেসিপিটি খুবই সিম্পল, বাট এটা খেতে কিন্তু অসম্ভব মজার। এটা আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে, আমাদের আত্মীয় স্বজন যারা আছেন। তো এভাবে আমি যখন তাদেরকে বিরিয়ানি রান্না করে খাইয়েছি, সেটা বিফ বিরিয়ানি হতে পারে, চিকেন বিরিয়ানি হতে পারে বা মোরগ পোলাও হতে পারে। তো আমি সাধারণত এভাবে শর্ট টাইমে বিরিয়ানি রান্না করি ঝটপট আর কি। তো দেখেছি সবাই খুবই পছন্দ করে এবং বেশ প্রশংসাও পেয়েছি। তো আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের কাছে, আপনারাও আমার মতো প্রশংসা পাবেন। তো সহজ রেসিপি, আশা করছি ভালো লেগেছে। আর এটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছে, তাহলে বুঝতে পারবেন।
দেখুন রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, এটা কিন্তু নরম হয়নি। আর পানিটা এভাবে দিবেন, মানে যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পানি দিবেন কেনা চাল হলে। আর যদি নতুন চাল হয় তাহলে কিন্তু আপনাকে পানিটা কম দিতে হবে, অর্থাৎ তিন কাপ চাল নিলে পানি দিবেন সাড়ে পাঁচ কাপ। আর যদি গ্রামের বাড়ি থেকে চাল নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাকে সাড়ে পাঁচ কাপ পানি দিতে হবে তিন কাপ চালের জন্য। আর বাইরের দোকানের কেনা চাল যদি হয় অবশ্যই জিজ্ঞাসা করবেন চালটা নতুন কি পুরাতন। যদি পুরাতন চাল হয় তাহলে কিন্তু তিন কাপ চালের জন্য আপনাকে ছয় কাপ পানি দিতে হবে। তো আপনার যদি মেজারমেন্ট কাপ থাকে সেটা দিয়েও মেপে নিতে পারেন, যা বা যদি এমন হয় যে আপনার চা খাওয়া বা কফি খাওয়া মগ দিয়ে যদি মেপে নেন সেটা দিয়ে, মানে যেটা দিয়ে মেপে নেবেন চাল সেটা দিয়েই পানিটা মেপে নেবেন, তাহলে আপনাদের বিরিয়ানিটা এরকম পারফেক্ট হবে, ঝরঝরে হবে, নরম হবে না। আর ফ্লেভার তো ভালো আসবেই, টেস্টিও ভালো হবে। সেটা অবশ্য লবণের উপর ডিপেন্ড করছে। লবণ যদি ঠিকঠাক মতো আপনারা দিতে পারেন তাহলে দেখবেন খুবই ভালো লাগবে খেতে।